সরকারকে দ্রুত পদত্যাগের আহ্বান জানিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আন্দোলন এখন বিজয়ের দ্বার প্রান্তে। এই পরিস্থিতিতে বিএনপি নেতাকর্মীদের রাজপথে নামার আহ্বান জানালেন তিনি। পেশাজীবী, সাংবাদিক, শিল্পী সহ যারা এই আন্দোলনে সমর্থন দিয়েছেন তাদের সবার প্রতি ধন্যবাদ জানিয়েছেন ফখরুল। আরও জানাচ্ছেন শফিক আহমেদ।
চলমান আন্দোলনকে ছাত্র, যুবক এবং অভিভাবকদের গণজাগরণ বলে মন্তব্য করে আন্দোলনকারীদের সব ধরনের সহযোগিতা করার আহ্বান জানালেন বিএনপির মহাসচিব। এই আন্দোলন বিজয়ের দ্বার প্রান্তে, এমন দাবি করে সারা দেশে বিএনপি নেতাকর্মীদের রাজপথে নেমে আসার আহ্বান জানান তিনি।
আমরা আরও বেশি দৃঢ়তার সঙ্গে বলতে চাই যে ছাত্রদের এই যৌক্তিক আন্দোলন, এই আন্দোলনে আমাদের শুধু সমর্থন নয়, আমাদের সর্ব রকমের সহযোগিতা সমর্থন তাদের সঙ্গে থাকবে। এবং যেহেতু তাদের আন্দোলন এটা, আমরা একটা রাজনৈতিক দল হিসাবে আমাদের যে দায়িত্ব কর্তব্য, সেই দায়িত্ব কর্তব্য আমরা পালন করছি, আমরা করতে থাকব। এবং আমাদের সমস্ত দেশের সকল নেতাকর্মীকেও আমরা এই আহ্বান জানাতে চাই যে ছাত্রদের এই যৌক্তিক আন্দোলনে সকলের সর্বাত্মক সহযোগিতা প্রদান করা।
বিএনপির মহাসচিব অভিযোগ করেন, আন্দোলনকারীদের হামলার ঘটনায় র্যাব, পুলিশ, বিজিবির সাথে ছিল আওয়ামী লীগের নেতাকর্মীরাও।
শুধু ছাত্ররা নেই এখন, এখন তারা অভিভাবক, চিকিৎসক, আপনার পেশাজীবী, শিল্পী, যারা আপনার সাংস্কৃতিক কর্মী, সাংবাদিক এবং সব ধরনের আপনার মানুষরা, সব পেশার মানুষ, সব ধরনের মানুষেরা কিন্তু আপনার এখানে যুক্ত হয়েছেন এবং তারা যুক্ত হয়েছেন সব ভয়কে উপেক্ষা করে। এটাই হচ্ছে এইবারকার এই আন্দোলনের সবচেয়ে বড় যে দিকটা আমি লক্ষ্য করছি, যে মানুষের যে অন্যায়ের বিরুদ্ধে যে তারা জেগে উঠেছেন, যে জাগরণ তাদের সৃষ্টি হয়েছে। এবং আমরা যেটা সবসময় বলে আসছিলাম তরুণদের জাগ্রত হবার কথা, সেই তরুণরা এবার জেগে উঠেছে। এই জন্যই আমরা অত্যন্ত আশাবাদী। আশাবাদী এই কারণে যে তরুণরা যেখানে জেগে ওঠে, ছাত্ররা যেখানে জেগে ওঠে, যুবকরা যেখানে ওঠে, সেই আন্দোলনকে সে পরাজিত করা কারো পক্ষেই সম্ভব না। আজকে এই ভয়াবহ দানবীয় যে ফ্যাসিস্ট সরকার, তারা যেভাবে হত্যা করেছে আমাদের সন্তানদেরকে, এটা অবর্ণনীয়, ভাষায় বর্ণনা করা যায় না। শত শত ছাত্রকে তারা হত্যা করেছে। আবারও যখন আপনার দেখতে পাই যে তাদেরকে গণকবর দেওয়া হয়েছে, আমি যেটা দেখলাম পত্রিকায় যে প্রায় ৫৯ জনকে গণকবর, এর পাকিস্তানি হানাদার বাহিনীকেও তো হারিয়ে যাচ্ছে, চিন্তাই করা যায় না এটা।
আমি মনে করি যে আপনার এই আন্দোলন তার বিজয়ের দ্বার প্রান্তে এসে গেছে এবং বিশ্বাস করি ইনশাআল্লাহ এই জনগণের বিজয় অবশ্যই হবে, ছাত্রদের বিজয় অবশ্যই হবে।
তিনি দাবি করেন, কারাগারে থাকা বিএনপি নেতাকর্মীদের ওপর অমানবিক নির্যাতন চলছে।
একটা আমি বলবো যে একটা গণজাগরণ শুরু হয়ে গেছে
গণদাবির কাছে নতি স্বীকার করে দ্রুত সরকারকে পদত্যাগ করার দাবি জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
এবং তাদের অসুস্থ মানুষ, বয়স্ক মানুষ, খান ভাই, খসরু ভাই দুজনেরই বড় বড় অসুখ আছে, তাদের ওষুধগুলো তারা ঠিকমতো পাঠাতে পারছেন না, এমনকি ইনসুলিন, যে সেই ইনসুলিনও তারা সঠিকভাবে পাঠাতে পারেন না। তা আমি আপনাদের মাধ্যমে আমি যেটা জেল কর্তৃপক্ষকে বলতে চাই যে এই অমানবিক কাজগুলো এই মুহূর্তে করবেন না। আপনারা আগে অতীতে অনেক করেছেন, এখন দয়া করে এই অমানবিক কাজগুলো আপনারা করবেন না।
শফিক আহমেদ, ৭১, ঢাকা।
আর দেশে এখন একটা আমি বলবো যে একটা গণ